দেখেন মাঠ ঘাট ফসলে ভরপুর, কত সুন্দর।
বাংলাদেশ।
গান আছে না, শস্য শ্যামল আমার এই বাংলাদেশ। দেখেন
বাংলাদেশ।
ওই দেখেন, মুক্ত কেউ যদি মুক্ত হাওয়ায় বসবাস করতে চান চলে আসুন এই চরে। দেখেন আমি সূর্যের দিকে তাকানো পারতেছি না, মানে সূর্য উঠে গেছে, মানে গরম পড়ে গেছে, মোট কথা শীত শেষ, শীত বিদায় নিচ্ছে,
পুরো সোজা সোজা।
রোদের কাছে শীত হার মেনে গেছে। দেখেন এটাই তার প্রমাণ। এই দেখেন এই বাচ্চাগুলো কি পরে আছে, শীতের কোনো পোশাক নেই। লাভ দাও তো, ও বাবা, দেখছেন
হ্যালো।
এটা একটা নদী, নদীটা শুকিয়ে গেছে, তো বর্ষাকালে আবার পানি হবে। ওই কিছু কিছু জায়গায় পানি আছে, যেখানে একটু বেশি গহীন সেখানে পানি আছে।
ওই দেখো আমার জুতা
ওই যে হাঁসগুলো খেলা করতেছে।
আচ্ছা তোমার জুতা ওখানে ফালাই দাও তো।
তবে তোমরা কি এখান থেকে লাফ দাও বর্ষাকালে?
জুতা ফালাই হ্যাঁ না, কিরা ভয় পাইতাম, আমি এর আগে ফিরে নিচে দিতে দিতে শিখে গেছি।
ভয় পাও না? কি বলো, তোমরা সবাই সাঁতার পারো?
ওই যে আমার সামনে নদী।
দেখেন স্বামী সাঁতার পারে না, অথচ নদী দেখাচ্ছে। এরা সবাই সাঁতার পারে।
আমি টুকটাক পারি।
এখান থেকে লাফ দেয় ওখানে যায় পড়ে।
ও আমি দাঁড়াইতে পারতাম, তাই তো ভয় লাগে।
দেখেন
না না,
আয়ার আনতেছি দুই সাইড দিয়ে দুইটা রাস্তা, কোন সাইড দিয়ে?
দেখেন আসলে বর্ষাকালে এক সৌন্দর্য, এখন এক সৌন্দর্য। দেখেন পাখি উড়ে যাচ্ছে, ওই যে
আমি গুনলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68
দেখেন বাচ্চারা কোথায় নামতেছে। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। আসলে এত সুন্দর পরিবেশ দেখে গান মনে আসে, জানি না ভুল হয়েছে না সঠিক হয়েছে, যদি ভুল হয় সরি, আর হলে তো ভালোই, লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন। দেখেন কেউ যদি সুন্দর পরিবেশে আসতে চান তবে আমাদের ফরিদপুরের চলে আসবেন।
49 পর্যন্ত।
আবার
ছোট্ট একটা নদী আছে, নদী পার হয়ে চরে নিয়ে আসবো আপনাদের ঘোরার জন্য।
69 না তো 49।
দেখেন কত সুন্দর। দেখেন
60 কবে কই না?
এ 60 দিকে
এখানকার বাচ্চাগুলো শুধু বাচ্চা না, মানুষগুলো সহজ সরল, চিনে না জানে না কথা বলবে।
60 65 63 64 49 50।
দেখেন আর রোদ উঠে গেছে তো ওদিকে ক্যামেরা ধরতে পারতেছে না, আমি নিজেই তাকাইতে পারতেছে না।
কি দাদু, আপনারা এই মাত্র গেলেন, আবার কোথায় যাচ্ছেন?
হ্যাঁ বাড়ি যেতেছি নি, মেয়ে বাড়ি গেছিলাম, মেয়েরা চলে গেছে, এই সরে ফার ঘুরা গেছে রে, কলি উঠেছি, সেই কলি কারাল দেন আর বের গেছে,
বাড়ি যাইতেছেন? ও, তাই তো বেড়ানো হইলো না,
খালি বাড়ি নাতিরে তো বাড়ি।
তা চলে যাচ্ছেন না?
হ্যাঁ বাড়ি
যাইন আমাদের বাড়ি বেড়াইতে যাইন ফরিদপুর।
আমরা চিনলে হইলে কইতে তো কত এলাকার আমাকে পুরুষ শিখতে আছে মেলা
ওই যাইন, ফখরুদ্দিন মাস্টারের নাম বললি দেখাই দিবে।
পুকুরে দিবা।
হ্যাঁ আচ্ছা তাহলে যান।
ফখরুদ্দিন মাস্টার আমার নানার নাম, আর আমার নানার নাম সকিনা বেগম। সকিনা বেগম।
দেখেন সরিষা ক্ষেত, ওই যে একটা বাড়ি, সরিষা ক্ষেত।
বেশিরভাগ বাইক
বাইক আছে
আর 15 আছে,
দেখেন রাকিব ছবি তোলা নিয়ে ব্যস্ত।
এমপি আছে অনেক।
রাকিব কি ছবি তুলছো দেখাও তো।
এটা আর 15 একটা গেম আছে, ওটা ফার্স্ট আর 15 দেখবা একটা গেম আছে বড় ফার্স্ট।
দেখেন রাকিব ছবি তুলেছে। আচ্ছা আজ ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন,
লাভ দাও, লাভ দাও এখান থেকে।
পাগল তো ভেঙ্গে মুরুম।
আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
স্বামী দাও।